তো যা হোক, এই পিছনে দেখতে পারতেছেন, যাক আমি পিছের ক্যামেরা আনছি। এটা হলো আপনার একটা তেলের পাম্প। এখানে অনেক গাড়ি, তেলের পাম্পটা আগে ছিল না, কিছুদিন আগে জায়গাটা খুবই পতিত ছিল, খালি ছিল। পরে তেলের পাম্প চালু হয়েছে। তেলের পাম্পটা এত সুন্দর, এরকম তেলের পাম্প আসলে বোঝা বড় দায় যদি সামনে থেকে না দেখতে পারেন। অনেক সুন্দর একটি তেলের পাম্প। পাশে গাড়ির ওই ওইটা হলো হাই রোড। ওইখান দিয়ে যে রোডটা দেখতে পারতেছেন, এই রোডটা সরাসরি রিয়াদের উদ্দেশ্যে আবা আবুরাইশ বিভিন্ন জায়গায় যায়। আর আসলে বাংলাদেশের মতো এখানে বাস গাড়ি পাবেন না, বাস গাড়ি খুবই কম। ওই যে একটা বাস যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন, ওই যে বাস। এখানে সাবকো বাস চলে, সাবকো বাস বিভিন্ন রোডে চলে। বাংলাদেশের মতো না যে একটা রোডে বিভিন্ন কোম্পানির গাড়ি চলে, কিন্তু তা না, এখানে বিভিন্ন কোম্পানির গাড়ি চলে না। এখানে একটা কোম্পানি, এটা হইলো আপনার হইলো সাবকো বাস। এই সাবকো বাসগুলো এই রোডে বেশি চলাচল করে, কিন্তু দেখা যাইতেছে যে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পর পর একটা করে গাড়ি যায়। এই আর কি। আমি হাই রোডটা আপনাকে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন হাই রোড। আসলে ক্যামেরা চালু ছিল, আমি বুঝতে পারি নাই। এটা হলো হাই রোড, প্রচুর গাড়ি ঘোড়া যাইতেছে আসতেছে। রাস্তার ওপারও একটা তেলের পাম্প আছে।